তো বঙ্গবন্ধুর ৩২ নম্বরে ভাঙচুর হলো, মানে বাড়ি ভাঙচুর হলো, আওয়ামী লীগ নেতাদের বাড়ি ঘরে হামলা হলো, প্রাক্তন স্ত্রী কখনো তার বাড়িতেও হামলা হলো, নুরুল হুদাকে জুতার মালা পরানো হলো, পটিয়া থানার ঘটনা যেটা ঘটলো বা লালমনিরহাটের পাটগ্রামে যে ঘটনাটা ঘটলো, আপনার অফিস, প্রাক্তন অফিস হতো ডেইলি স্টার প্রথম আলোতে হামলার ঘটনা ঘটলো, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, এগুলো কি মব নাকি এগুলো প্রেশার গ্রুপের ঘটনা? মানে বা কোনটি মব কোনটি প্রেশার গ্রুপ?
এটা আপনি দুটোর মিশ্রণ বলতে পারেন। এর কোনোটাই ওই প্রক্রিয়াতে ঘটা উচিত হয় নাই, যে প্রক্রিয়াতে ঘটেছে সেই প্রক্রিয়াতে ঘটা উচিত হয়নি।
মানে এগুলো কি মব?
এটাকে আপনি কোনো কোনোটা মব বলতে পারেন, কোনো কোনোটা প্রেশার গ্রুপ বলতে পারেন, কোনো কোনোটা জনমতের।
আপনি কি বলবেন কোনটা কোনটা এখানে মব, কোনটা প্রেশার?
যেমন ধরেন শেখ হাসিনা যদি ওইভাবে কথা বলে উস্কানি না দিত তাহলে হয়তো 32 নম্বর ওইভাবে ভাঙা হতো না। যারা মব তৈরি করার চেষ্টা করেছিল তারা মব তৈরি করেছে, এর সঙ্গে গিয়ে সাধারণ মানুষ যোগ দিয়েছে, যোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে এই বাড়িটা ভাঙচুর করা হয়ে গেছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে আপনার এইটা মব, এইটা প্রেশার গ্রুপ, এইটা সুশীল সমাজের চাপ, আপনি এইভাবে এটাকে শনাক্ত করতে পারবেন না।
এখন কিছু মানুষের তো ক্ষোভ থাকেই, ধরেন অনেক বড় মানুষের ক্ষোভ ছিল নিঃসন্দেহে বলা যায়, কিন্তু আমার আপনার বিরুদ্ধেও কিছু মানুষের ক্ষোভ আছে।
অভ্যুত্থান কখনো আইন মেনে হয় না। অভ্যুত্থান
এখন রাস্তায় বেরোলে যদি তারাও তাদের ক্ষোভ প্রকাশ করতে আসে তাহলে আমরা করবোটা কি?
আমরা অসহায়, আমরা কিছুই করব না, আমরা কিছু করতে পারি না, আপনি কিছু করতে পারেন না, আমি কিছু করতে পারি না। এই প্রক্রিয়ার মধ্য দিয়েই আমরা গিয়েছিলাম। 16 বছর আমরা এই প্রক্রিয়ার মধ্য দিয়েই গিয়েছিলাম। 16 বছর পরে এসে মানুষ এই পরিবর্তনটা চেয়েছে।